মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন বোর্ডের কৃতি ছাত্রছাত্রীদের। শনিবার দুপুরে মালদা টাউন হলে এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। রাজ্য জুড়ে বাংলা ও ইংরেজি সহ বিভিন্ন বোর্ডের পরীক্ষায় প্রথম দশে স্থান পাওয়া মালদার কৃতি পড়ুয়াদের উত্তরীয়, ফুলের তোড়া, ঘড়ি, ল্যাপটপ ব্যাগ ও মেমেন্টো দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ জেলা প্রশাসনের বিভিন্ন কর্তা এবং শিক্ষা বিভাগের আধিকারিকরা। অনুষ্ঠানে আগত অতিথিরা প্রত্যেক কৃতি ছাত্রছাত্রীকে শুভেচ্ছা ও সফলতার বার্তা দেন। এই সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে জেলার ছাত্রছাত্রীদের শিক্ষা ও কৃতিত্বকে সম্মান জানানো হলো বলে মনে করছেন অনেকেই। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের মালদা জেলার যারা রত্ন, আগামী দিনে কাণ্ডারি, দেশের ভবিষ্যৎ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। আজকে টোটাল মালদা জেলায় আমরা একশো ষাট জনকে একশো ষাট জনকে সংবর্ধিত করব। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন মালদা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম লিপিকা বর্মন ঘোষ, রয়েছেন ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। আপনারা জেনে খুশি হবেন যে বিগত দু হাজার এগারো সাল থেকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি নিজের হাতে যারা রাজ্য স্তরে স্থান অধিকার করে থাকে তাদেরকে সংবর্ধিত করে এবং আজ পর্যন্ত টিল now জেলায় জেলায় আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসনের উদ্যোগে এবং আমরা বিভিন্নভাবে যারা শিক্ষানুরাগী, শিক্ষাপ্রেমী বা যারা আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, তারাও আমরা বিভিন্নভাবে স্টুডেন্টদের যারা কৃতি সন্তান তাদেরকে আমরা সংবর্ধিত করে থাকি।
হয়েছে। আমি আমার পুরো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের টিমকে এত সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাবো এবং এখানে উপস্থিত আমার ছোট ছোট ভাই বোনেরা, heartiest congratulations to everyone.
As you are proud of yourself, as your parents, as your teachers are proud of yourself, I am equally proud as a part of district administration on behalf of everyone. এবং এত সুন্দর আপনারা রেজাল্ট করেছেন, আমার আজকে স্পেশাল thanks থাকবে আমার ছাত্রছাত্রীদের জন্য তো আছেই, বাট ওর থেকেও বেশি thanks থাকবে পেরেন্টসদের জন্য, ওর থেকেও বেশি thanks থাকবে টিচার্সদের জন্য, because without parents and teachers কিন্তু স্টুডেন্টসরা যে জায়গায় তোমরা আছো থাকতে পারতে না। So with this note I congratulate everyone. এবং যেটা আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সাহেব বললেন, আরো সবাই বললেন, I could not hear everyone here, উনি যেটা বললেন দুটো কথা আমার খুব ভালো লাগলো, that success, অনেকে সাকসেস পেয়ে কিন্তু সেটা মাথায় চড়ে যায় এবং সেটা পরবর্তীকালে কিন্তু আপনার যে পারফরমেন্স, লেভেল অফ পারফরমেন্স কিন্তু কমতে থাকে। তো প্লিজ don't allow ইট। আপনারা সবাই টপার্স আছেন নিজের নিজের স্কুলে, ফিল্ডে, তো এটা হতে পারে যে নিজের মধ্যে একটা অহংকার চলে আসতে পারে। Please don't allow it. আমি আমার ক্ষেত্রেও বলি, লাইফে সবসময় একবার কিন্তু ফেলিয়ারকে টেস্ট করা নিশ্চয়ই দরকার। একবার যদি ফেলিয়ারকে আপনি লাইফে টেস্ট করবেন না, then you will get to know that how important is success এবং কতটা কষ্ট করে সাকসেসটা পাওয়া যায়। সো একটা কথাই আছে that failure is the first step towards success. So যদি ফেলিয়ার হয়ও লাইফে, don't be bothered, keep hard working, always obey your seniors, your elders, your parents, grandparents, because অনেক সময় আমরা আমাদের অহংকার বা আমাদের সাকসেসের জন্য মানে এতে থেকে আমাদের যে আমরা যাকে শ্রদ্ধাটা আমাদের লাইফ থেকে শ্রদ্ধা কমে যায়, তো ওদের আশীর্বাদ ছাড়া কিন্তু কিছু পসিবল নেই। Please follow that, always be, कहते हैं जिस पेड़ में फल लगा होता है हमेशा झुका हुआ रहता है, always be be very humble and down to earth. That is the only quality that carries with you when you leave this earth. So with this note, I congratulate everyone. আপনারা খুব ভালো থাকুন এবং যে কথাটা বললেন উনি, খুব সুস্থ থাকুন, because health is wealth. Thank you.